বিজেপি সরকারের আমলে ভারতবর্ষে কোনো নিরপেক্ষ সংস্থা আর নিরপেক্ষ নাই, বিজেপির তল্পি বাহক হয়ে গেছে এই নির্বাচন কমিশন, সেটাও বিজেপির কথা মতো চলছে। এই এসআইআর বিজেপির মতো কথা শুনে তৃণমূলের ভোটারদের বাদ দেওয়ার চক্রান্ত করছে। না হলে ওই যে কি অধিকারী, শুভেন্দু অধিকারী, ওর এত বড় হিম্মত হয় বলে যে পশ্চিম বাংলায় এক কোটি মানুষের নাম ভোটার তালিকার থেকে বাদ যাবে। কে রে বাপই? নির্বাচন কমিশন কি তোর বাপ যে তোর কথাতে এক কোটি মানুষের নাম ভোটার তালিকার থেকে বাদ দেবে? রাজ্যের হাতে নির্বাচন কমিশন নেই, কিন্তু কান খুলে শুনে রাখুন, যদি অন্যায়ভাবে ভোটার তালিকার থেকে একটা ন্যায্য ভোটারকেও বাদ দেওয়ার চেষ্টা করেন, যায় বাদ দেওয়ার চেষ্টা করবে তাই ঘরত থাকতে পারবে কিনা সেইটা নিয়ে চিন্তা করা লাগবে। আর দ্বিতীয় কথা, আমার হাতে নির্বাচন কমিশন নাই, রাজ্যের হাতে নির্বাচন কমিশন নাই, ভোটের জন্য নির্বাচন কমিশন আমরা ব্যবহার করতে পারবো না, কিন্তু আমার কাছে তাগড়া তাগড়া জোয়ান কর্মী নেতারা আছে, আমরা এইটা করতে পারবো। অন্তত পক্ষে দিনহাটা মহকুমায় এইটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আশি শতাংশ বুথে বিজেপি এজেন্ট দেওয়ার মতো লোক খুঁজে পাবে না। সেই পরিস্থিতি আমাদের নেতাদের করতে হবে। ওই এসআইআর এর বদলা হবে, ওই এজেন্ট খুঁজে যাতে না পায় তার ব্যবস্থা করা। এলাকায় এলাকায় পার্টিকে সেইভাবে গড়ে তুলুন, পার্টিকে ঐক্যবদ্ধ করুন, ধর্মের নামে বিভাজনকে দূরে সরিয়ে রেখে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আওয়াজ তুলুন।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।